কিছুদিন যাবৎ কিছু কমেন্ট আসছে বা আমার আশেপাশের লোকজন বা আমি নিজেও আয়নাতে বুঝতে পারছি
ওর এই অ্যাগ্রেসিভ একটা মনোভাব দেখে আমারও মনে হলো যে
পুরী থেকে মানে আসার পর না প্রচুর ট্যান পড়ে গেছে, যদিও সমুদ্রে সেইভাবে নামিনি।
কথাটা কম বলো, চাটা নিয়ে এসো যাও।
তাই আমি তো ওটস খাবো, ঠিক আছে। এবার তুমি যদি কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তা এখন ঘড়িতে বাজে সকাল 8টার, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আমি সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখন আমি বানাবো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টের জন্য দেখো মিক্সারের জারে আমি একটু সুজি নিয়ে নিয়েছি, আর সেই সুজিটাকে একটু মিক্সারে ঘুরিয়ে নেব, আর সাথে দেব একটু আটা। এই দিয়ে বানাবো আজকে গোলা রুটি। তা ছেলে একটু বাদেই কলেজ বেরোবে, তাই ওর জন্য ব্রেকফাস্টটা আগে বানাচ্ছি, তারপর চা বানাবো। রূপক এখনো ওঠেনি, এখনো শুয়ে আছে, তা ওকে ডাকবো, ছেলের খাবারটা আগে বানিয়ে দিইনি, তারপর ডাকবো। তা চলো ব্লগটা আজকে দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
আর সুস্মিতা আজকে সকাল সকালই ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, সুজি আর আটা দিয়ে গোলা রুটি, আর আমি খাচ্ছি সঙ্গে দেখো আমুল দুধ নিয়ে। একটা সুন্দর ব্রেকফাস্ট, খুব প্রিয় খাবার এটা আমার একটা আমুল দুধটা। তা যাই হোক, টিফিনটা করব, করে তারপরে একটু বাজারের দিকে যাব।
ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ছেলে ব্রেকফাস্ট করে কলেজও চলে গেছে। তারপর রূপক বাজারে গিয়েছিল, বাজার থেকে চলেও এসছে। আর বাজার থেকে কি নিয়ে এসছে সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তা যাই হোক, তার মাঝে একটা পার্সেল এলো। আর পার্সেলটা কি এসছে সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমি প্রথমে জানতামই না, মানে পার্সেল যে আসবে সেটাও আমি জানতাম না। তা অনেক জিজ্ঞেস করার পর রূপক বলল যে এর ভেতরে কি আছে। তা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তা যাই হোক, কিছুদিন যাবৎ কিছু কমেন্ট আসছে বা আমার আশেপাশের লোকজন বা আমি নিজেও আয়নাতে বুঝতে পারছি যে আমি অনেকটাই ওয়েট গেইন করে ফেলেছি। আমার আগের পিকচারগুলো আমি যখন দেখি আর এখনকার পিকচারগুলো যখন দেখি তখন বুঝতে পারি যে হ্যাঁ সত্যি অনেকটাই আমি ফ্যাটি হয়ে গেছি। তা ইমিডিয়েট আমাকে এই ফ্যাটটাকে লস করতে হবে, মানে যে কোনো উপায়। তা এরকম একটা আমার চিন্তাভাবনা দেখে আমাকে না জানিয়েই রূপক কালকে একটা অর্ডার দিয়ে ফেলেছিল। আর ভেতরে কি আছে চলো দেখে নেওয়া যাক। ব্লেডটা দাও তো।
হ্যাঁ, তোমার জন্য রেডি রেখেছি।
বাহ, ভেরি গুড, কত ভালো।
তা আমার এরকম চিন্তা ভাবনার জন্য রূপক যে আমাকে সাথ দিচ্ছে এটা ভেবেও ভালো লাগছে। তা চলো টান টান কি আছে দেখা যাক। ওরে বাবা, এই দেখো বন্ধুরা, এক কৌটো চিয়া সিড। তা এটা আমি ঠিক করেছি নিয়ম করে এখন থেকে খাবো। আর এটা শুনেছি চিয়া সিডের নাকি অনেক মানে ওয়েট লস করে বা ফ্যাট লস করে। এবার আমার ক্ষেত্রে কতটা কার্যকরী হবে সেটা আমি খাওয়ার পরই বুঝতে পারবো, বা তোমরা সেই চেঞ্জেস দেখে বুঝতে পারবে। তবে আমি দৃঢ় প্রতিজ্ঞ, আমি যেভাবেই হোক আমার ওয়েটটাকে আমি ঝরাবই, বা আমি মিনিমাম হলেও 5 কেজি ওয়েট লস করবই। তা দেখে দেখা যাক। ও ভালোই প্যাকিংটা রয়েছে। তা আজকে তো আর খাওয়া হয়নি, আজ রাত্রির থেকে আমি ভিজিয়ে রাখবো। তা চলো, আমি তো খুব খুশি। তা এটা আমার মনে হচ্ছে অনেক দিনই চলে যাবে, তাও মাস দুয়েক তো, মাস দুয়েকের বেশিই যাবে বলো।
আমি জানি না এটা কতটা পরিমাণে খেতে হয়, কি খেতে হয়। এটা 950 গ্রামের প্যাকেজ আছে,
সেটা আমি আচ্ছা
তবে দেখে নিও, জেনে নিও দিনে কবার খেতে হয়, কতটা করে খেতে হয়।
বাবা, এমআরপি তো প্রচুর,
না, ওটা ডিসকাউন্ট আছে, সে দাম জেনে তোমার লাভ নেই।
লাভ নেই না।
না, তোমার দাম জেনে লাভ নেই।
হ্যাঁ মানে দাম যাই হোক আমাকে ওয়েট লস করতেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে চলো।
আসলে সুস্মিতা খুব অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে নিয়েছে। কালকেই ওর, কাল বলে না, বেশ কয়েকদিন ধরেই ও বলছে। তা আমি ওর এই অ্যাগ্রেসিভ একটা মনোভাব দেখে আমারও মনে হলো যে কিছু সাপোর্ট দেওয়া উচিত। আর ঠিক আছে, ওর এই যে এই সংকল্পটাকে পূর্ণ করার জন্য আমারও সহযোগিতা করা উচিত। তো 86 ও বলছিল, আমিও শুনেছি।
সব
তা বললাম ঠিক আছে এনে দিচ্ছি, কীভাবে খেতে হয় সেটা জেনে নিয়ে খাও। আর সেই সঙ্গে মোটামুটি কাল থেকে তো ভাত খাওয়া ছেড়েই দিয়েছে, বলেই দিয়েছে আর ভাত আর আমি ছোবো না।
হ্যাঁ, না সপ্তাহে একদিন খাবো।
তো সপ্তাহে একদিন ঠিক আছে, এক কাপ ভাত।
হ্যাঁ আর হয়তো হ্যাঁ, আর যদি নিয়ম করেও খাই, মানে প্রত্যেকদিন যদিও খাই, সেটা খুব লিমিটেড, মানে এতটুকু, এক কাপ কি হাফ কাপ, মানে জাস্ট, মানে আমাদের তো একটা ভাতের পিপাসা থেকে থাকে, সেই ভাতের পিপাসাটা যাতে না, হ্যাঁ হ্যাঁ সেটাই, তা সেইভাবেই মেনটেন করার চেষ্টা করছি।
না, ভাত অনেকেই খায় না, তুমি ছেড়ে দাও না, সপ্তাহে একদিনই খাও না।
জানি না এই সংকল্পতে আমি কতদিন মানে ঠিক থাকতে পারবো, তবে চেষ্টা তো আমি করছি, খুব খুব পরিমাণে করছি। তা যাই হোক, এমন কোনো কাজ নেই।
আরে মানুষ পারে না এমন কিছু নেই, আর সুস্মিতা পারে না এমন কিছু নেই, ঠিক আছে, এসব
হ্যাঁ, এর আগেও বহুবার আমি এরকম ওয়েট লস করে দেখিয়েছি।
হ্যাঁ, তা কোনো ব্যাপার না, এটা কি আছে।
সেটাই। তা চলো এবার আমি রান্নার দিকে যাব, বাজার কি এনেছে সেটাও দেখে নেব। আর ভাত শুধুমাত্র রূপকের জন্য বানাতে হবে, এটাও আমার একটা কিন্তু চাপ। মানে আমি ডায়েট করলে না, ছেলে তো ডায়েটে রয়েছেই, ছেলে ভাত খাই না, মানে অল্প কটা ভাত খায়। তা আমাকে কালকে ছেলে বলল যে মা তুমি যেহেতু ভাত বন্ধ করে দিয়েছো তাহলে আমাকেও কিন্তু আর ভাত দেবে না, কারণ ও অনেকদিন ধরেই বলছে আমাকে ভাত দেবে না, ভাত দেবে না। তা বাড়িতে তিনজন, তার মধ্যে দুজন ভাত খাবো না, কিন্তু রূপককে যদি এরকম ডায়েট দিই, রূপক এমনি স্লিম, তার মধ্যে যদি আরও স্লিম হয় তখন তোমরাই বলবে বা তোমরাই বকাবকি করবে যে দিদি তুমি করছো করো, কিন্তু দাদাকে করিও না। তা সত্যিই তাই, কিন্তু আমার চাপটা বেড়ে গেল এই কারণে, আমাদের একরকম খাওয়া দাওয়া, রূপকের জন্য ভাত, আবার ডাল তরকারি, যাই যতটুকুই রান্না করতে হবে আমাকে তো করতে হবে, তাহলে এত ভাগে ভাগে করতে গেলে কিন্তু আমার প্রেশারটা অনেকটাই বেড়ে গেল, তাই না? তা সামনে আবার পুজো, আমার পার্লারেরও একটা প্রেশার রয়েছে, আমি জানি না যে ওই সময়টা আমি কিভাবে ব্যালেন্স দেবো পুরো সংসারটাকে। তা তবুও চেষ্টা রাখতে অসুবিধা কোথায়, দেখা যাক চলো কতটা কি করতে পারি। আজকেও বাজার থেকে নিয়ে এসেছি চিকেন, আর কালকের মতন আজকেও একটু চিকেন স্যুপ বানাবো আমার জন্য আর ছেলের জন্য, আর রূপকের জন্য তো ভাত বানাবো। আর চিকেন স্যুপের জন্য কেটে নিয়েছি গাজর, বিনস, বাঁধাকপি, আর আমার জন্য বড় বড় টুকরো করে পেঁপে দিয়েছি, কারণ ছেলে স্যুপে পেঁপে খাবে না, যদিও স্যুপে কেউ পেঁপে দেয় না, কিন্তু আমি পেঁপেটা খাবো বলে স্যুপের মধ্যেই দিয়ে দেবো, আর ঝামেলা বাড়াবো না। তা আমার সবজিগুলো তো কাটা হয়ে গেছে, চিকেনটা ধুয়ে নিয়ে আসবো, একদিকে ভাত বসাবো। আর তোমার জন্য কি বানাবো আজকে? আমাকে
তোমার যা মনে, ভাতে আলু দিয়ে দাও, ঘি আছে।
না, শুধু ঘি ভাত খেলে তো হবে না, চিকেন স্যুপও একটু খাবে, আর সাথে একটু ডাল দিয়ে দিচ্ছি, একটু হ্যাঁ ডাল সেদ্ধ, একটু আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি।
সে ঠিক আছে। হ্যাঁ, ডাল সেদ্ধ দিয়ে দাও। হ্যাঁ,
আর যদি ডিম খাও তাহলে ডিম দেবো, আর না হলে চিকেন স্যুপ খেলে আর ডিম দেবো না।
না ডিম আজকে আর খাবো না, ভালো লাগছে না।
হ্যাঁ, কারণ গরমও রয়েছে প্রচুর। কিন্তু এই হয়ে গেছে সমস্যা জানো তো, আমরা খেলে বা তোমার ওই সেদ্ধ ভাত রোজ রোজ কি খেতে পারবে? তা ঠিক আছে, দেখা যাবে এরপর।
ঠিক আছে, আমার ব্যাপারটা আমার উপর ছেড়ে দাও।
না,
যেদিন মনে হবে যে ভাল লাগছে না সেদিন আমি বিরিয়ানি নিয়ে এসে খাবো।
ওরে বাবা, আমাদের দেখে দেখে বিরিয়ানি কিন্তু খাওয়া যাবে না।
হ্যাঁ, অপশান তো আছেই।
না, অপশান থাকলেই হবে না। তুমি বলেছো আমাকে সহযোগিতা করবে, ঘরে একদম মিষ্টি আনা চলবে না। তোমার এই বাজে অভ্যাসের জন্য আমার এত ওয়েট গেইন হয়েছে। রোজ মিষ্টি নিয়ে আসা, মিষ্টি নিয়ে আসা, মিষ্টি খাওয়া, দেখিয়ে দেখিয়ে মিষ্টি বিরিয়ানি এই সমস্ত খাওয়া যাবে না, চলবে না, বয়কট একদম। চলো তোমার জন্য একটা আলু কাট মানে কেটে নিই। একদিকে খেলনা বাটির মতন কয়েকটা ভাত, মানে চাল বসিয়ে দিয়েছি ভাত হওয়ার জন্য আলু সেদ্ধ দিয়ে, আর এদিকে একটুখানি ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধটাও প্রায় হয়ে এসেছে, একটু শুকনো শুকনো করেই ডাল সেদ্ধটা করব। আর এদিকে সবজি ধুয়ে নিয়ে চলে এসেছি, মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি, এদিকে আদা রসুন পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, কাঁচা ধোয়াও হয়ে গেছে, এবার মেলে দিচ্ছি। আর আকাশের অবস্থা খুব ভালো যে সেটা বলবো না, আকাশে মেঘ রয়েছে। আর আজকে কীরকম যেন একটা গরম, মানে বিচ্ছিরি টাইপের গরম, মানে ভাদ্র মাসের যে পচা গরম বলে না, সেটা আজকে দিয়েছে। খুব কষ্ট হচ্ছে এই গরমটায়।
তা যাই হোক, এখনও কিছু কাজ বাকি রয়েছে। কলপারে কয়েকটা বাসন রয়েছে, আর গ্যাস ওভেনটা মুছতে হবে, সেটা মুছবো, আর এক বালতি জল ধরবো, তাহলেই আমার এই বেলার মতন কাজ কমপ্লিট। তারপরে আমি যাব স্নানে। কিন্তু স্নানে যাওয়ার আগে আজকে একটা প্যাক বানাবো। অনেক দিন এই প্যাকটা আমি দিই না, তা তোমরা জানোই আমি প্যাকটা রেডি করে রেখে দিই, কিন্তু পুরী যাওয়ার আগে থেকে ওই প্যাকটা আমার মানে তৈরি করাও হচ্ছে না, লাগানোও হচ্ছে না। কিন্তু আজকে ঠিক করেছি যত বেলাই হোক না কেন প্যাকটা বানাবোই। তা চলো ব্লগটা দেখতে থাকো। আর প্যাকটা অনেক দিন বাদে রেডি করছি। অ্যালোভেরা জেল একটু দিয়ে দিচ্ছি, একটু নারকেল তেল দিচ্ছি। আর কি কি দিই তোমরা তো সকল বন্ধুই জানো, যারা আমার নিয়মিত ব্লগ দেখো। এই প্যাকটা আমি এর আগে অনেকবার বানিয়েছি। তা এবার গ্লিসারিনটা দেবো, অ্যালোভেরা জেল দেওয়া হয়ে গেছে। আর আজকে বেসনটা না দিতে পারিনি, কারণ বেসনটা ফুরিয়ে গেছে, আমার খেয়ালও নেই, রূপককে বলবো। তা তার বদলে একটু ময়দা দিয়েছি।
ময়দায় নাকি ফ্যাট হয়,
ময়দা খেলে ফ্যাট হয়, কিন্তু ময়দা মাখলে ফ্যাট হয় না।
মুখে যদি চামড়ায় যদি ফ্যাট এসে যায়।
আসবে, গ্লো করবে। ফ্যাটে তো কিন্তু গ্লো করে, বুঝলে? খাবে?
তুমি খাও।
ভালো খেতে হয়। আর আজকে একটা জিনিস অ্যাড করেছি, চিয়া সিডও অ্যাড করেছি। যদিও আজকে ভিজবে না, কিন্তু এটা তো ফ্রিজে রেখে দেবো, কালকে ভিজে যাবে। তা যাই হোক, একটা তো লাগিয়ে নিয়েছি। আর লাগিয়ে নিয়ে 20 মিনিট রাখবো, রেখে তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেব। আর এই পুরী থেকে মানে আসার পর না প্রচুর ট্যান পড়ে গেছে, যদিও সমুদ্রে সেইভাবে নামিনি, তাও এত ট্যান পড়লো কি করব। তাই আমি ভাবলাম না, আজ থেকেই প্যাকটা শুরু করব। এতে কিন্তু খুব ভালো ট্যান রিমুভও হয়, আর স্কিনটা তো গ্লো করেই। তো চলো, লাগানো হয়ে গেছে। দুপুরে ফোন ঘাঁটতে ঘাঁটতে প্রায় ঘুম লেগে এসেছিলো। এখন ঘড়িতে বাজে প্রায় 4:30। আর ঘুম পেয়েও আমি ঘুমাতে পারলাম না, তার কারণ বাইরে জামা কাপড়গুলোর জন্য। কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো না, যদি বৃষ্টি নেমে যায় তাহলে তো সমস্ত জামা কাপড়গুলো ভিজবে। সেই কারণে ঘুম পেয়েও ঘুমালাম না। যদিও না ঘুমিয়ে ভালোই করেছি, কারণ ঘুমানোটা খুবই খারাপ, কিন্তু চোখ লেগে আসছিল। তা যাই হোক, এখন একটু জামা কাপড়গুলো তুলে ফেলবো। তা চলো। আর বাইরে কুচো কাচাগুলো বেরিয়ে গেছে খেলবার জন্য। রূপকবাবু বেশ দুপুরে ঘুম দিল, আমি তো ঘুমাতেই পারলাম না। যাই হোক, তা আমি বললাম ফটাফট উঠে পড়ো, আমি কিন্তু চা বানানো হয়ে গেছে। আর এই কথা শুনে ফটাফট একদম রেডি সেডি হয়ে সুন্দরভাবে চোখ মুখ ধুয়ে দেখো গুড বয়ের মতন বসে আছে। উফ, ঘুম দিয়ে মানুষের মুড ফ্রেশ হয়, উনি বুম খেয়ে রয়েছে, বোম বোম বোম।
আমি ঘুমিয়েছি,
কুছ তো বললো। কি করেছো তাহলে শোনা?
আধ ঘন্টা চোখ বুজেছিলাম, এটা ঘুম বলে?
চশমাটা খোলো, চশমাটা খোলো, চোখ বন্ধ করো। দেখো বন্ধুরা, ঘুমিয়েছিল না ঘুমিয়েছিল?
এটা দেখে ঘুম মনে হচ্ছে।
হ্যাঁ, আধ ঘন্টা চোখ বন্ধ করাটা ঘুম বলে না? বেশ ভালোই তো নাক টেনে ঘুমালে।
কথাটা কম বলো, চাটা নিয়ে এসো যাও।
তাই ওকে, আমি চা ছেঁকতে যাচ্ছি, চা বানানো হয়ে গেছে। চলো বন্ধুরা রান্নাঘরে তাহলে যাওয়া যাক। এই দেখো চা বানিয়ে চা ঢাকা দিয়ে রেখেছি। আর কলেজ থেকে এসছিল, ছেলের জন্য রুটি বানিয়েছিলাম, আর আমার হ্যাবিট দুটো বাচ্চা রুটি বানিয়েছিলাম। এই দেখো, এগুলোকে পাখিকে দেব। তা চলো চাটা ছেঁকে ফেলি।
সুস্মিতা এখন ক্লান্ত হয়ে পড়েছে।
সত্যি ক্লান্ত হয়ে পড়েছি এই গরমে। শাড়ি পরে কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম, আর দেখো পেছনে ব্যাকগ্রাউন্ড করে নিয়েছি। তা যাই হোক, এখন আবার সেই রান্নাঘরে যেতে হবে রান্না করার জন্য। আমার ভালো লাগে না। রাত্রিবেলা ভাত হলে তাও একরকম, এই রুটি এই গরমে প্যাচ প্যাচানি গরমে আবার রুটি করো, সেই আমি তো ভাত খাবো না, কিন্তু তোমার ব্যাপার, আমি তো যা হোক কিছু একটা।
তুমি ভাত খাবে? তুমি ভাত খাওয়া ছেড়ে দিয়েছো। আমি ভাত রাত্রিরে কোনো কালেই খাইনি।
হ্যাঁ সে তো আমি জানি, আমি জানি, আমি তো ওটস খাবো, ঠিক আছে।
আমায় দেখেছো যবে থেকে বিয়ে করে এসছো?
এবার তুমি যদি একটু ওটস খেয়ে নাও তাহলে আজকে আর ঝামেলা লাগে না।
না, আমার কোনো রকম ইচ্ছা নেই।
ছেলের তো খাওয়া হয়ে গেছে, ছেলে চিকেন স্যুপ আর ওই ব্রেড খেয়ে নিল। ও ছেলের তো ঝামেলাই নেই।
ঠিক আছে, ওঠো এবার, উঠে যাও, আমার খিদে পেয়েছে।
ভালো লাগে না। তুমি একটু যাও না, একটু রুটি কিনে নিয়ে আসো না আজকে, প্লিজ।
না,
আজকে দিনটা আমি তোমার একার জন্য, আমার জন্য কিনে আনতে হবে না। আমি মুড়ি চিড়ে খই আছে ওগুলো খেয়ে নেবো দই দিয়ে। আর তুমি আর মুড়ি চিড়ে না খেলেও হবে আমার, আমি একটু জল মুড়ি খেয়ে নিলেও হবে, বা ওটস বানিয়ে নেবো তাতেও হবে। তো তোমার দু চারটে রুটি একটু কিনে নিয়ে আসো আজকে, আমার একদম ভালো লাগছে না, আমার খিদেও নেই, আমার খিদেও নেই, আমি খাবো না।
আর কিছু বলার নেই আমার। ঠিক আছে, তাহলে আমি রুটি আর মিষ্টি আনবো।
হ্যাঁ যাও তুমি মিষ্টি ওই বারান্দায় বসে খাবে, আর নাহলে উঠোনে বসে খাবে। আমি ঘরে ঢুকতে দেবো না, মিষ্টি আনলে আমি ঘরে ঢুকতে দেবো না, দেবো না, দেবো না। বন্ধুরা তোমরাই বলো, ও আজকে চিয়া সিড নিয়ে আসলো আমার জন্য, না আমার, হ্যাঁ আমার চিন্তার জন্য।
হ্যাঁ, তোমার জন্য
তা ও যদি ঘরের মধ্যে এরকম মিষ্টি আনতেই থাকে আনতে থাকে, আমি কি করে রোগা হব? আমার ছেলে তো লোভ লাগবেই। মিষ্টি ভালোবাসি খেতে, মিষ্টিও ভালোবাসি, টকও ভালোবাসি।
আমি পচা মিষ্টি নিয়ে আসবো, তাহলে তোমাদের খেতে ইচ্ছা হবে।
পচা মিষ্টি আনো আর ভালো মিষ্টি আনো, তুমি বাইরের উঠোনে বসে খাবে, আর না হলে দোকান দিয়ে খেয়ে আসবে। ঘরে ঢোকাতে পারবেন না, আমি ঢুকতে দেবো না, আমি তালা দিয়ে রাখবো দেখো। তা সারা রাতি বাইরেই থাকবে। আমি ঠিক বলছি না ভুল বলছি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ এরম করলে কখনোই আমাদের পক্ষে সম্ভব না ডায়েট করা।
সবাই বলছে চিনি খেতে না, আলু খেতে না, আর তুমি কি করে মিষ্টিটা আনছো? মিষ্টি আনলে চলবে না।
কি জ্বালা,
সকালবেলা আমি ওই চিকেন স্যুপ খাবো, আর রাত্রিবেলা
তোমাদের জন্য আমাকে কুরবানি দিতে হবে।
আমি কুরবানি দিতে বলছি না, আমি বলছি বাইরে থেকে খেয়ে আসো, মিষ্টিটা বাইরে থেকে খেয়ে আসো, ঘরে ওরকম চোখের সামনে।
ওরম হয় না, চোখের সামনে লোভ দেখি দেখি খাবো, দেখি দেখি খাবো, ওটা একটা আলাদা মজা।
তাহলে আমি বলছি শোনো, আচ্ছা ঠিক আছে, তোমার মজা করতে হলে তুমি বাইরে গিয়ে মজা করো,
ধরো গোলাপ জামুনটা নিয়ে এলাম, একটু গরম করলাম, তারপর টুকুস করে দেখিয়ে দেখিয়ে মুখের মধ্যে দেবো,
তাহলে আর কি হবে?
তোমরা হাঁ করে তাকিয়ে থাকবে।
তাহলে তাহলে এরকম মোটা বউ নিয়ে ঘুরবে, আর ওই রকম সবাই বলবে অসুস্থ বউ নিয়ে ঘুরবে, এরপর মোটা হবো রোগে ধরবে, তারপরে লোকে বলছে এমনি মুটি হাতি কালি আরো কত কি বলছে, এরপরে এরপরে আরো বলবে ভুলভাল, তখন বুঝবে।
সে বলুক, বলুক, সে বলুক,
হ্যাঁ, ও তাও বলুক, তাহলে আমি খাবো, যাও তুমি আনলে আমি খাবো, আমার কি, আমার কোনো সমস্যা নেই, আমি খেতে ভালোই বাসি।
মুখ আছে বলবে, বলতে দাও।
কিন্তু আমি তাও সবার মানে বিশেষ করে তোমার কথা ভেবে আমি একটু ডায়েট শায়েট করছি, নিজের শরীরের কথা ভেবেও একটু ডায়েট শায়েট করছি। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, অনেকেই বলেছো বন্ধুরা যে ভাত খেলে মোটা হয় না, ঠিক কথাই। সত্যি কথা বলতে গেলে আমি পরিমাণে খুবই অল্প ভাত খাই, তারপরেও এতটাই ওয়েট গেইন করছি কি মানে আমি জানি না কেন। তা যদিও মানে আমি জানি যে কার্বোহাইড্রেটটা প্রত্যেকের শরীরের জন্যই দরকার, আর আমরা ছোট থেকে ভাত খেয়ে অভ্যস্ত, যে যে খাবারটা খেয়ে অভ্যস্ত আমার মনে হয় সেটাই রাখাটাই উচিত। তবু আমি ঠিক করেছি আমি যে একবারে ভাত ছেড়ে দেবো সেটা না, 2-4 দিন খাবো না, আবার মাঝখানে হয়তো একদিন খেলাম বা সপ্তাহে একদিন দুদিন খেলাম, এরকম করেই খাবো। কারণ টানা ওইভাবে আমিও ভাত ছাড়া থাকতে পারবো না, কারণ কার্বোহাইড্রেটটা টোটালি বাদ দিলে শরীরটা খারাপই করে যাবে। তা সবটাই বুঝি, সবটাই জানি, তারপরেও তোমাদের যে আমার প্রতি এত দায়িত্ব, এত ভালোবাসা, এটা দেখেও আমার ভালো লাগলো। তা তোমরা সকলেই আমার ভালোই চাও, ভালোর জন্যই বলেছো বা বলছো। তা তোমাদের কথা রাখবার আমি নিশ্চয়ই চেষ্টা করব। তা যাই হোক, আজকের ব্লগটা এমনি ব্লগ মানে বড় হয়ে গেছে, তা আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও, আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তোমাদের কমেন্ট পেলে আমি ভিডিও করার অনেক অনেক উৎসাহ পাই। টাটা, শুভরাত্রি।